কালকের ভিডিওতে আমি আপনাকে বলছিলাম যে কিভাবে 8 থেকে 10টা ব্রয়লার মুরগি আপনার বাড়ির জন্য কিভাবে লালন পালন করবেন সেই বিষয় নিয়ে একটা ভিডিও দেবো। তো সেই কথা বলতে বলতে আজকে আমি বেলগাছি বাজারে যাই কি মূলত আমার ফার্মের জন্য নেট কেনার জন্য। তো গিয়েই দেখি যে ব্রয়লার মুরগির বাচ্চা ওনারা বিক্রি করতেছে, মানে এটা হচ্ছে ডিলার একজন নিবে, তো সেখানে আর কি একটা কার্টুন বেশি আনছিল, সেখান থেকে আর কি মূলত আমি বেছে বেছে 10টা ব্রয়লার মুরগি আনছি। তো এটারই আজকে সম্পূর্ণভাবে ভিডিও আমি দেখাবো যে একদিনকের বাচ্চা আমি কিভাবে ব্রুডিংয়ে দিয়ে থাকি, কিভাবে ব্রয়লার মুরগি ব্রুডিং করতে হয় সেই বিষয়ে কথা না বলে আমি আরেকটু কথা যদি বলতে চাই যে কালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আমার যে নতুন যে ফার্মটা করেছি এই ফার্মটার জন্য আমি কত টাকা খরচ করছি সেই বিষয়ে আজকে একটা ভিডিও দেওয়ার কথা ছিল। তো সেই বিষয়ে আজকে একটা ভিডিও আমি দিতে পারতেছি না, তবে আমি এতটুকু আপনাকে ক্লিয়ার করে রাখি যে আমার এই ফার্ম সম্পূর্ণভাবে কমপ্লিট করতে 1,25,000 টাকা আর কি লাগছে। তো কনে কিভাবে কি লাগছে সেইটা নিয়ে আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেবো। তবে এতটুকু ক্লিয়ার করে যে আমার এই ফার্ম করতে সম্পূর্ণ ইন টোটাল 1,25,000 টাকা আর কি খরচ হয়েছে। আপনারা যদি চান তাহলে আমার মতন এভাবে 10 থেকে 12টা ব্রয়লার মুরগি আপনারা লালন পালন করে বাড়ির চাহিদা মেটানোর জন্য এভাবে আর কি লালন পালন করে খেতে পারেন। এটা খুবই একটা ভালো একটা বিষয়, মানে এক কথায় আমি যেভাবে লালন পালন করি যদি আপনারা ঠিক এমনভাবে লালন পালন করেন তাহলে আমি আশাবাদী যে এখানে একটা বাচ্চাও মারা যাবে না এবং প্রতিটা বাচ্চাই সুস্থ থাকবে ইনশাল্লাহ। আমি আজকে একটু মনে মনে হিসাব করলাম, যখন আমি এই বাচ্চাগুলো ব্রুডিংয়ে দিই আর পাশে আমার যে বড় মুরগিগুলো আছে সেগুলো দেখে আমি একটু মনে মনে হিসাব করলাম যে আদৌ কি আমার এখান থেকে কিছু লাভ হবে। আমি এমনিতেও জানি যে 10টা বাচ্চা লালন পালন করে কোনো সময় লাভের মুখ দেখা যাবে না, তবে আলহামদুলিল্লাহ মনে হয় না যে আমি এখান থেকে লস খাবো। আপনারা যদি একটু বুঝেন, মানে একটু যদি আপনাদেরকে বলি, আমার এই 10টা ব্রয়লার মুরগি মানে যে বড় ব্রয়লার মুরগিগুলো আছে এই 10টা ব্রয়লার মুরগি লালন পালন করতে 16 কেজি ফিট খাইছে, আর হচ্ছে গিয়ে 25 টাকা দিয়ে একটা হচ্ছে ঠান্ডার ডোজ করাইছি, এই হচ্ছে গিয়ে মোট খরচ করেছি। আর ওদের পার পিস 25 টাকা নিছে। এখন আপনি একটু হিসাব মিলাই নিয়েন যে আমি এখনো লাভে আছি না লসে আছি। আশা করি যে আমি এখনো লাভে আছি, কারণ এদের বয়স হচ্ছে গিয়ে আজকে প্রায় 21 মানে 28 দিন, আর 28 দিন এদের গড় ওজন হয়েছে প্রায় 1.5 কেজি, 1.5 কেজি কিছু কম হবে, মানে এক কথায় 1.5 কেজি হবে অ্যাভারেজে। তো আমার মতন যদি এভাবে আপনারা লালন পালন করেন তাহলে আর কিছু না হোক বাড়ির চাহিদা মেটাতে পারবেন, এতটুকু আমি শিওর দিতে পারি বা গ্যারান্টি দিতে পারি। আর এদের মেন বিষয় হচ্ছে ব্রুডিং, যদি ব্রুডিং ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ এগুলো একটা বাচ্চাও মারা যাবে না। আর আমি যেভাবে ব্রুডিং ব্যবস্থা দেখাইছি ঠিক সেম এভাবে ব্রুডিং ব্যবস্থা করবেন তাহলে ইনশাল্লাহ একটা বাচ্চাও মারা যাবে না। তো যাই হোক এই বিষয় নিয়ে আর বেশি কথা বলবো না, ঠিক সেমভাবে। আর আজকে আমি ওদের সেরকম কোনো মেডিসিন দেই নাই, এক কথায় লাইসোভিটের যে পানিটা সেই পানিটা আর কি খাইতে দিচ্ছি, আর যে গুঁড়া ফিট সেই গুঁড়া ফিটটা আর কি খাইতে দিচ্ছি। তো আমার কাছে একটা ওষুধ দেখতে পাচ্ছেন যে পালমো গোল্ড, এই ওষুধটার মধ্যে আমি কালকে থেকে খাওয়াবো, এটা হচ্ছে ঠান্ডার জন্য। আর এই পালমো গোল্ডটা এত সুন্দর ভালো কাজ করে, আপনি যে কোনো মুরগিকে খাওয়াতে পারেন ইনশাল্লাহ এটাকে ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি। আর একটা বিষয় আমি ক্লিয়ার করি, অনেকেই আমাকে বলেন যে ভাই 5টা 10টা ব্রয়লার মুরগি কেউ বিক্রি করতে চায় না, আপনি সরাসরি ডিলারের কাছে যাবেন, যদি থাকেন যে আপনি বাড়ির প্রতিবেশী যদি থাকে 2-3 জন, তাহলে আপনারা সবসময় চেষ্টা করবেন যে একটা কার্টুন নিয়ে তারপরে ভাগ করে নেবেন। আর যদি প্রতিবেশী না পান তাহলে সেক্ষেত্রে ডিলারের কাছে গেলে আপনারা বললে হয়তো বা 10টা 15টা দিবে, যদি উনার আরও কয়েকটা লোক এরকমভাবে থাকে তাহলে ওখান থেকে ভেঙে দেয়, তাছাড়া এরকমভাবে ভেঙে দেয় না। সবসময় চেষ্টা করবেন যে আপনার বাড়ির থেকে মানে বাড়ির আশেপাশের প্রতিবেশী মিলে আর কি একটা কার্টুন নিয়ে আসলেন, সেখান থেকে আপনারা ভাগযোগ করে নিলেন। ওইভাবেই আর কি মূলত আমি করে থাকি, আর ওইভাবে করলে আর কি আপনার জন্য ভালো হবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।